নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গন্ধরাজ ফুল গাছে এই সময় অর্থাৎ এপ্রিল মাসে কি খাবার দেব যাতে করে প্রচুর পরিমাণে ফুল এসে আপনাদের গাছগুলোকে ভরিয়ে দেবে। হ্যাঁ, একটু দেরি করেই শুরু করেছিলাম আমার এই গন্ধরাজের কেয়ার, কর্মব্যস্ততার মাঝে সঠিকভাবে হয়তো সময় দেওয়া হয়নি, অনেক পরে প্রুনিং করেছি, যার জন্য একটু দেরি করেই ডালপালা ছাড়ছে। এবং আমি জানি যে কুঁড়িও যখন চলে এসেছে আর বাকি ডালগুলোতেও চলে আসবে কুঁড়ি এবং ফুটবে প্রচুর পরিমাণে গন্ধরাজ ফুল। তো বন্ধুরা, কি কেয়ার করতে হবে, কিভাবে ডিটেলস পরিচর্যা দিতে হবে সবটাই আজকের বলবো। এপ্রিল মাস জুড়ে কোন কোন খাবার আপনারা দেবেন, আর অবশ্যই এই যে আজকের খাবারটা দেখাবো তারপরে কিছু লিকুইড মানে ফরমেশনের সারও খাবারও বলে দেবো। কিন্তু টবের মিডিয়াতে অবশ্যই যে খাবারের ব্যবস্থাপনা, যেটা মিক্সড খাবার, সেটা আপনাকে দিতেই হবে। কারণ যে যদি গাছটি মাটিতে অর্থাৎ বাগানে থাকতো তাহলে কিন্তু এত খাবার দেওয়ার প্রয়োজন পড়তো না। যেহেতু সীমিত জায়গা, শিকড়ও সীমিত অবস্থায় থাকবে, সেই কারণে টবের মাটিতে খাবার শেষ হওয়ার আগে আমাদের খাবার কিন্তু প্রদান করে দিতে হবে। তাহলেই দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, গাছ ভালো থাকছে, সুস্থ থাকছে। তো দেখুন, এই আগাছা তুলছি, তুলতে তুলতে বলে দিই যে এই আগাছা কিন্তু টবের মিডিয়াতে হতে দেওয়া যাবে না, হলে তাহলে কিন্তু গাছের যে খাবার সেগুলো এরা খেয়ে নেবে, দ্রুত বংশবৃদ্ধি করে নেবে এবং গাছ কিন্তু সেভাবে সঠিক খাবারগুলো পেয়ে উঠবে না। তো নতুন যারা গন্ধরাজ ফুল গাছ এনে বসাবেন বাগানে, তাদের জন্য মিডিয়াটা ঝটপট বলে দিই। মিডিয়াটা এরকমই হবে, উচ্চ জল নিকাশিযুক্ত, কিন্তু হালকা ময়েশ্চার মেনটেন থাক করতে হবে মাটিতে। তাহলে কিভাবে মাটিটা বানাতে হবে? মাটিটা বানাতে হবে আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ নিতে হবে একটা টবের, বা পঞ্চাশ ভাগ নিতে হবে। তার সাথে তিরিশ ভাগ বা তিরিশ শতাংশ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরানো গোবর সার। একটা টবের আশি ভাগ কিন্তু ভরে গেল, বাকি যে ফাঁকা কুড়ি ভাগ বা কুড়ি শতাংশ পড়ে রইল, সেই কুড়ি শতাংশের মধ্যে দশ শতাংশ নেবেন বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি, অন্তত বার তিনেক ধুয়ে নেবেন, তাহলে যে বালির মধ্যে নোনা অংশ থাকে সেটা ধুয়ে বেরিয়ে যাবে। তো সেটা খুব ভালো হবে আমাদের গাছেদের জন্য। তো আর বাকি যে ফাঁকা দশ শতাংশ বা খালি দশ পার্সেন্ট যেটাই বলি না কেন পড়ে রইল, সেটা কোকোপিট অথবা ধানের চিটে দিয়ে ভরাট করতে হবে। এইবার প্রত্যেকটা উপাদান, যেটা চারটি উপাদান নিলাম, ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে গন্ধরাজ গাছ টবেতে প্রতিস্থাপন করব। তো এই হচ্ছে মোদ্দা ব্যাপার যে মাটিটা এরকমই হবে। তাহলে দেখতেই পাচ্ছেন যে মাটিটা কত ঝুরঝুরে এবং ভুরভুরে হবে। আর এইখানেই কিন্তু আমরা খাবারটা প্রদান করব, সেই কারণে টবের মিডিয়াটা ভালো করে খুঁচিয়ে নিচ্ছি এবং টবের কিনারা ধরে আমাদের খাবারটা দিতে হবে। তাই টবের কিনা ধরা কিনারা ধরে একটা রিং বা খালা বা কিংবা নালার মতন যেটাই হোক না কেন সেরকম সৃষ্টি করতে হবে। সেখানে খাবারটা দেব। খাবার দেওয়ার পরে মাটি চাপা দেব, দিয়ে জল দিয়ে দেব। আমার মিডিয়াতে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা শেষ।
এরপরে যে কাজগুলো করতে হবে সেগুলো সবটাই ডিটেলসে বলবো, আপনারা সেই মতন কেয়ার করবেন। দেখবেন আপনাদের গন্ধরাজ গাছে কোনোদিনও ফুল বা কুঁড়িগুলো যেগুলো ঝরে যাওয়ার প্রবলেম দেখা যায় বেশিরভাগ বাগানে বা বেশিরভাগ বাগানিদের ক্ষেত্রে, সেই জন্য সেই সমস্যা থাকবে না। আপনাদের টবের যে গাছটি রয়েছে তার পাতা কখনো হলুদ হবে না। টবের যে পাতা অনেকে বলেন যে পুড়ে পুড়ে যাচ্ছে গন্ধরাজ গাছের, কোনো সমস্যা থাকবে না যদি আমি যে কেয়ারটা দেখাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ যতদিনের ব্যবধানে যা যা খাবার দিতে বলবো, গাছের পাতায় স্প্রে করতে বলবো, টবের মিডিয়ায় যে তরল খাবার দিতে বলবো সেগুলো যদি পরপর দেন আপনার গন্ধরাজ গাছ কোনো দিনও খারাপ কিছু হবে না গন্ধরাজ গাছের সাথে। তো দেখুন, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা আপনারা চাইলে এক বছরের পুরনো গোবর সার থাকলেও দিতে পারেন। তো এটা মোটামুটি দশ টেবিল চামচ পরিমাণে নেবেন, দশ বা বারো ইঞ্চি টবের জন্য বা হাতের দুমুঠো পরিমাণেও আপনারা কিন্তু এই সারটি নিতে পারেন। তাহলে দেখবেন কোনো সমস্যা আপনাদের কিন্তু থাকছে না। তো এই যে খাবারের ব্যবস্থাপনা, এটা গরমকাল আসছে, তো এই খাবারের মানে মধ্যে এই ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরনো গোবর সার এটা আমাদের কিন্তু রাখতে হবে। টবের মাটিটাকে জল যেমন হালকা মানে শুকাতে দেবে না, হালকা ময়েশ্চার ভিজে ভাব রাখবে, যেটা গরমে গ্রীষ্মে ভীষণ প্রয়োজন। তার পাশাপাশি নিউট্রিশন যোগাবে গাছকে তো অবশ্যই। তো কি কি খাবার দিতে হবে এপ্রিল মাসে দেখে নিই। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা সরিষার খোলের গুঁড়ো, এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর সরিষার খোলের গুঁড়ো কিন্তু ডিরেক্ট দোকান থেকে এনে দিয়ে দেবেন না, তাতে গাছের শিকড় নষ্ট হতে পারে, গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। অন্তত এক সপ্তাহ কি দু সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন ডিরেক্ট টবের মাটিতে। আর এটা এক টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এটা লেদার মিল, এটা আপনারা নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে, খুব ভালো কাজ কিন্তু করবে। এটা যেটা দেখতে পাচ্ছেন এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এটা এক চা চামচ নিতে হবে। এক টেবিল চামচ নিয়ে নেবেন পটাশ, এই লাল পটাশের পরিবর্তে যদি অর্গানিক পটাশ ব্যবহার করেন আরও ভালো হবে রেজাল্ট। আর এটা যেটা দেখছেন শিংকুচি, এই শিংকুচি এক টেবিল চামচ নিতে হবে। নিতে হবে এক টেবিল চামচ নিমখোল। আর যেটা সাদা রঙের হ্যাঁ এটা দেখছেন, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ নিতে হবে। আর কালো কালো যে দানার মতন দেখছেন এটা জিআর দানা, যা অনলাইনে কিন্তু যাদের কাছে নেই বায়োজাইম লিখে, বায়োজাইম ফার্টিলাইজার লিখে সার্চ করবেন পেয়ে যাবেন। এটা এক চা চামচ নিতে হবে। এই কটা খাদ্য উপাদান, এই কটা খাদ্য উপাদান আপনাকে এপ্রিল মাসে মাত্র একবারই দিতে হবে। দ্বিতীয়বার মানে পনেরো দিন পরে যে রিপিটের ব্যাপারটা বলি সেটা করতে হবে না, মাত্র একবারই এটা দেবেন। আর দেওয়ার পরে অবশ্যই তো বলে দেবো যে পরপর কী তরল সার দিতে হবে, সেগুলো কতদিনের ব্যবধানে টবের মিডিয়া দিতে হবে সবটাই বলছি। তো যেটা করতে হবে ভালো করে মিশিয়ে নিতে হবে খাদ্য উপাদানগুলোকে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায়। এবং গাছের যে শিকড়, যে ফিডার রুটগুলো, যারা কিনা এই খাবারগুলোকে গ্রহণ করে সঠিকভাবে পাতায় পৌঁছিয়ে দেবে, তাদের সুবিধার্থে এই ব্যবস্থাপনা, যাতে টবের চারিধার থেকে সমস্ত ধরনের খাবার এরা গ্রহণ করতে পারে, তাই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পদ্ধতিটা আমাদের কিন্তু করতে হবে। তো টবের মিডিয়ায় এই যে খাবারটা দিলাম, এরপরে মাটি চাপা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তো টবের মিডিয়ায় যে মিক্সড খাবার দেওয়া এপ্রিল মাসের সমাপ্ত। তো এরপরে তরল সাবার, তরল খাবার কি কি দেবো, তরল সার বা তরল খাবার। এই যে টবের মিডিয়ায় খাবার দিলাম, তার ঠিক পাঁচ দিন পরে থেকে পাতলা করে সরিষার খোল পচা জল মাসে দুবার, মাসে দুবার দিতে হবে। পাঁচ দিন পর থেকে শুরু করবেন, মাসে দুবার দিতে হবে সরিষার খোল পচা জল, একদম পাতলা করে নেবেন। এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ, সেই কাপেরই তিন কাপ সাধারণ জল মেশাবেন, নিয়ে আড়াইশো এমএল বা তিনশো এমএলের মতন টবের মিডিয়ায় দিয়ে দেবেন। সরিষার খোল যারা ব্যবহার করেন না, বাদাম খোলের জল দিতে পারেন টবের মিডিয়ায়। বাদাম খোল জল যদি দেন তাহলে মাসে তিনবার দেবেন, দশ দিনের গ্যাপ থাকবে, তো সেই মতো করে বাদাম খোলের জলও আপনারা টবের মিডিয়ায় দিতে পারেন। তো এরপরে টবের মিডিয়ায় তো পাঁচ দিন পরে এই খাবার দেওয়ার পাঁচ দিন পরে টবের মিডিয়ায় সর্ষের খোল পচা জল বা বাদাম খোলের জল দিলেন। তো যেদিন বাদাম খোলের জল বা সরিষার খোলের জল দিলেন টবের মিডিয়ায়, তার ঠিক চার দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক চা চামচ পরিমাণে নেবেন, নিয়ে সেটা গুলবেন ভালো করে, বা লিকুইড ফর্মে যদি থাকে এক টেবিল চামচ নেবেন, নিয়ে গুলবেন জলে, গুলে সেখান থেকে তিনশো এমএল থেকে চারশো এমএল জল টবের মিডিয়ায় দিয়ে দেবেন। তো তাহলে দেখতে পাবেন যে রেজাল্ট কীরকম হচ্ছে, এরপরে তো বুঝতেই পারবেন। আর যেদিন টবের মিডিয়ায় খাবারটা দিলেন, সেই মানে যেদিন দেওয়া হলো টবের মিডিয়ায় এই মিক্সড সার, তার ঠিক দুদিন পরে টবের পা মানে গাছটির পাতায় আপনারা ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট একবার স্প্রে করে দেবেন টবের মিডিয়ায়। এপসাম সল্ট এক লিটার জলে হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দেবেন। তো এই যে ব্যবস্থাপনাটা আশা করি বুঝতে পারছেন, না হলে লিখে নিতে পারেন, খুব সুবিধা হবে আপনাদের। আর যেদিন এপসাম সল্ট দিলেন তার ঠিক তিন দিন পরে গাছের পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে স্প্রে করতে হবে, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, all in gold, all in gold super কিংবা সাগরিকা অথবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু রয়েছে মার্কেটে। যেটা আপনার কাছে আছে বা যেটা আপনার কাছে সহজলভ্য সেই মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনারা কিন্তু সকালবেলা গাছে স্প্রে করে দেবেন এবং সূর্যের আলো বাগানে পড়ার আগে স্প্রে করতে পারলে খুবই ভালো, না হলে সন্ধ্যার দিকে আপনারা কিন্তু এই স্প্রেটা করতে পারেন। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে কতদিনের ব্যবধানে এই স্প্রেটা করতে হবে। এর যেদিন বায়োভিটাএক্স বা যে কোনো অনুখাদ্য স্প্রে করলেন তার ঠিক তিন দিন পরে একবার একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর গন্ধরাজ গাছের পাতায় স্প্রে করে দেবেন। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন দিচ্ছি বা এটাই ব্যবহার করতে বলছি এমনটা নয়। আপনারা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আপনাদের কাছে আছে সেটা নিয়েই গাছে স্প্রে করে দেবেন। এই যে কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এই যে টোটাল যে ব্যবস্থাপনাটা বললাম খাবারের, যদি করেন আপনার গন্ধরাজ গাছের এই কোনো সমস্যা আসবে না। গাছ ভরে ভরে ফুল আপনার বাগানকে গন্ধরাজ গাছ দিয়ে যাবে, এটা বলে দিয়ে গেলাম। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, আশা করি থাকবে না, তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর এইভাবেই কেয়ার করুন, সহজে বাগান করুন, দেখবেন গাছ ভরে ভরে ফুল পাবেন আপনারা। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর জন্য। খুব ভালো থাকবেন সকলে, আর অবশ্যই মন দিয়ে দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা।